একবার এক ভক্ত ঠাকুর শ্রী রামকৃষ্ণদেবকে জিজ্ঞাসা করছেন যে কালী কেন কালো? তো ঠাকুর এর খুব সুন্দর একটি উত্তর দিয়েছিলেন। ঠাকুর বলছেন, কালী কি কালো? দূরে তাই কালো, জানতে পারলে আর কালো নয়। ব্যাপারটা কিরকম? ঠাকুর উদাহরণ দিয়ে খুব সহজ করে বুঝিয়ে দিচ্ছেন। ঠাকুর বলছেন, আকাশ দূর থেকে নীল বর্ণ, কাছে গিয়ে দেখো কোনো রং নাই। সমুদ্রের জল দূর থেকে নীল, কাছে গিয়ে হাতে তুলে দেখো কোনো রং নাই। অর্থাৎ ঠাকুর বলতে চাইছেন যে কালী অনেক দূরে আমাদের থেকে, তাই জন্য কালো দেখায়, প্রকৃতপক্ষে কালীর কোনো রং নেই। এখানে এই দূরে বলতে ভৌগোলিক দূরত্ব নয়, আধ্যাত্মিক দূরত্ব। মা কালী হলো অসীম, তাকে কোনো রং, কোনো বস্তু, কোনো কিছুর মধ্যে বেঁধে রাখা উচিত নয়। এই যেমন মহাদেব, কোথাও মহাদেবের নীল বর্ণের মূর্তি, কোথাও সাধারণ সাদা মূর্তি, আবার কালো রঙের শিবলিঙ্গ। তো এই যে নানা রঙের ভেদ, এর জন্য কি প্রভুর মাহাত্ম্যের কোনো পার্থক্য হয়? যে ওখানে নীল রঙের মহাদেবের পুজো হচ্ছে আর এখানে কালো রঙের শিবলিঙ্গের পুজো হচ্ছে, তাই এখান থেকে ওখানের মাহাত্ম্য বেশি, এরকম কি হয়? হতে পারে? ঈশ্বর তো অসীম, অনন্ত। ওই কালো, ফর্সা, নীল, হলুদ, সবুজ এগুলো কোনো মানে রাখে না। এই সব কিছুই তার মধ্যে বিলীন হয়ে যায়। তিনি অনন্ত, তাকে কোনো কিছুর মধ্যে বেঁধে রাখা সম্ভব নয়। এগুলোই মনের সীমাবদ্ধতা। আমরা অসীমকে সীমার মধ্যে কি করে বাঁধব? কিন্তু আমরা তাকে জানতে পারি না বলে আমরা মানুষের সাথে যেরকম ব্যবহার করি, ও কালো, ও ফর্সা, ও নাটা, ও মোটা, এরকম বলি না, সেটিও অত্যন্ত কুরুচিকর। সেই রকমভাবে ঈশ্বরকেও ওই রকমই বোধ করি, কারণ প্রকৃতপক্ষে ঈশ্বরের মাহাত্ম্য ঈশ্বরকে বুঝে উঠতে পারিনি। এই যে দূরত্ব আমাদের সাথে ঈশ্বরের, আমাদের সাথে মা কালীর যে বোধের দূরত্ব, যে জ্ঞানের দূরত্ব, এই দূরত্বের কথাই ঠাকুর বলছেন যে দূরে তাই কালো। যেদিন সত্যি সত্যি ঈশ্বরকে বা মা কালীকে আমরা অনুভব করতে পারবো, সেদিন কালো, ফর্সা, ছোট মূর্তি, বড় মূর্তি, এই রকম সংকীর্ণ বোধ দিয়ে তাকে দেখব না। এবং এই কথাটি ঠাকুর কত সহজ করে, কত সুন্দর করে অল্প কথায় বুঝিয়ে দিলেন। আজ এটুকুই। সকলকে কালী পুজোর শুভেচ্ছা। সকলে পুজো ভালো করে কাটাবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় মা।